ঝরল রক্ত, মৃত্যু হল চারজনের। দাউ দাউ করে জ্বলল আগুন, কালো ধোঁয়ায় ঢাকল চারপাশ। অসন্তোষে ফুটছে লাদাখ। ছাত্র যুবদের আন্দোলনে বুধবার সকালে উত্তপ্ত হয়ে ওঠে লাদাখের রাজধানী লে। পূর্ণাঙ্গ রাজ্যের দাবিতে বেশ কিছুদিন ধরেই আন্দোলন চলছে লাদাখে। গত সাতাশে মে লাদাখ নিয়ে উচ্চ পর্যায়ের কমিটির বৈঠক হয়েছিল দিল্লিতে, কিন্তু সেই বৈঠক থেকে কোনো সমাধান সূত্র মেলেনি। এরপরই বৌদ্ধ ধর্মাবলম্বী অধ্যুষিত লে এবং মুসলিম অধ্যুষিত কার্গিলের বাসিন্দাদের যৌথ উদ্যোগে তৈরি হয় লে অ্যাপেক্স বডি বা ল্যাব। তারা এতদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই আন্দোলনে যোগ দিয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিজ্ঞানী ও পরিবেশকর্মী সোনম ওয়াংচুক, যার জীবনের ওপর ভিত্তি করে তৈরি হয়েছে আমির খান অভিনীত থ্রি ইডিয়টস। বুধবার বিজেপির পার্টি অফিসে তাণ্ডব, একাধিক গাড়িতে আগুন লাগানোর পাশাপাশি পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ান আন্দোলনকারীরা। জাতীয় পতাকা হাতে বিক্ষোভ দেখাতে রাস্তায় নামে দলে দলে ছাত্র যুব। মানববন্ধন করে প্রতিবাদ জানানো হয়। বেকারত্ব এই আন্দোলনের নেপথ্যে বড় কারণ।